الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انا انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر জুমার উপস্থিত রোজাদার ভাইরা যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য দরুদ সালাম বর্ষিত হোক মোহাম্মদ রসুল্লাহ সাল আলিহি ওয়াসাল্লামের উপর আজ যারা রোজাদাত যারা পাঁচ ছোয়াতে নামাজ আদায় করে রোজা রেখেছেন তাদের জন্য বড় আনন্দের দিন কারণ তারা এই মৌসমকে অপেক্ষা করছিলেন যে কখন রমজান আসবে রমজান মাস এলে যান ভরে নামাজ পড়ব আর আল্লাহর রাস্তে রোজা রাখবো দেখতে দেখতে পার হয়ে গেল দুই তৃতীয়াংশ বাকি আর এক তৃতীয়াংশ যাকে শেষ দশক বলা হয় এটা বড় আনন্দের কথা যে এই শেষ দশকে আরো বেশি যান ভরে আমরা কেমন লাইল করতে পারবো রাত্রি জাগরণ করে আল্লাহর জন্য নামাজ পড়তে পারব শেষ দশক আজ বিশ তারিখ বিশ তারিখে সূর্য ডুবে গেলেই শেষ দশক শুরু হয়ে যাবে একুশ তারিখ এ হচ্ছে রমজান মাসের একদম যাকে বলা হয় জুগ রমজান মাসের প্রধান রমজান মাসের সারাংশ শেষ অংশ এবং এত মাহাতপূর্ণ গুরুত্বপূর্ণ যে এই শেষ দশকের মাঝে একটি রাত আছে যে রাত্রি হাজার মাস অপেক্ষা উত্তম আর তার মানে সবে কদরের রাত যে রাত্রি হাজার মাস প্রায় তিরাশি বছর চার মাস অপেক্ষাও শ্রেষ্ঠ অতএব এ রাতগুলিকে লম্বা করে জাগা লম্বা করে নামাজ পড়া বাঞ্ছনীয় কেন যেহেতু রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন ওমন কামালে ইমান মা যে ব্যক্তি আল্লাহর যে ব্যক্তি আল্লাহর প্রতি ইমান রেখে সবে কদরের রাত্রে ক্যাম করবে সবে কদর রাত্রি ক্যাম করা একটা অংশ নয় এবারে কেউ পারল না সারা রাত্রি সামান্য একটা অংশ করলো তা সব পাবে না পাবে কিন্তু উদ্দেশ্য হলো সারা রাত সেহরি খাওয়ার আগে পর্যন্ত কেয়াম যদি কেউ করে দুটো শর্তে একটা শর্ত হলো ইমান থাকবে আর দ্বিতীয় শর্ত হচ্ছে এহতেসাব থাকবে এহতেসাব কাকে বলে এহতেসাব বলা হয় স্বভাবের আশা করা আপনি দিচ্ছেন দেন দান করছেন কিন্তু সবের আশা করেননি সব পাবেন না আপনাকে বললাম ভাই এর গাড়ি থেকে আমার মোবাইলটা এনে দেন আপনি এনে দিলেন সব পাবেন না কিন্তু যদি নিয়ত করেন যে এইটা আনার জন্যে আমি আল্লাহর কাছে সব চাই এটা হচ্ছে এতে সাপ তার মানে সবের আশা যদি করেন তাহলে আপনি সব পাবেন নচেত পাবেন না যে ব্যক্তির নাবালক শিশু মারা গেল সেই তার বাপমা যদি সবুর করে ধৈর্য ধরে এবং স্বভাবের আশা রাখে অবশ্য মূল শর্ত হচ্ছে মূল শর্ত হচ্ছে যে তার তৌহিকবাদী হইতে হবে নামাজি হইতে হবে এবং স্বভাবের আশা রাখে কালকে আমতে এই ছেলে আমার জন্য সুপারিশ করবে তাহলে ওই ছেলে মা বাপের জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে আর যদি ছেলে মারা গেছে ক এসবের কথা হয়নি সবুর করেছি হয়তো সবুর করতে বাধ্য হয়েছি কিন্তু আল্লাহর কাছে স্বভাবের আশা রাখবো যে এই ছেলে আমার জন্য সুপারিশ করবে সেটা করিনি তো যদি করেননি তাহলে পাবেন না এই জন্য শর্ত হচ্ছে ইমান আউ যে রোজা রাখবে ইমান নিয়ে আর স্বভাবের আশায় তার পিছেকার সমস্ত গুণা মাফ হয়ে যাবে আর যে সবে কদর কায়াম করবে ইমান এবং এহতে সাথে গোফের আলাহু মা তাত্জামান জামবিহি তার পিছ কার সমস্ত গুনাহ কে আল্লা মাফ করে দেবে আয়েশা রাজা আল্লাহ তা আলা আনহা বলছেন কান আরসুন উল্লাহি সাল্লাহু ওয়াসাল্লাম ইজা দাখাল আল আয়সর রসুল্লাহ সাল্লাম এই শেষ দশক এসে গেলে তিনি তিনটে কাজ করতেন আহি আল্লাইল রাত্রি জাগরণ করতেন দেখুন এখানে আহি আল্লাইল মানে এই একটু অংশ নাই রাত্রি জাগরণ করতেন সারা রাতকে জাগতেন আর শুধু জাগতেন না ও কাজা আহলা এবং নিজের পরিবারকে জাগাতেন আয়সা ওঠো হাফসা জাগো আর সবাই রাত জেগে আল্লাহর ইবাদত করো ও জাদ্দা ও সদ্দাল মিজার আর তিনি এত মেহনত করতেন ইবাদতের জন্য নামাজের জন্য এবং নিজের কোমরে লুঙ্গি বেঁধে নিতেন কোমরে কাপড় বেঁধে নিতেন এর মানে হচ্ছে দুটো কোমরে কাপড় বেঁধে লাগা বলে না তার মানে শক্তিশালী যে শক্তি প্রদর্শন করে জাগা যা হয়েছে হয়েছে দুটো দশক পার হয়ে গেছে যা করেছি করেছি কোরআনতে লাগা থাইনি তারা বিন নামাজে ফাঁকি দিয়েছি শেষ দশকটা আর নয় কোমরে কাপড় বেঁধে নিজে শক্তি প্রদর্শন করে শক্ত হয়ে আর এই দশটা রাত ছাড়ব না আর দ্বিতীয় অর্থ হচ্ছে তিনি স্ত্রীদের থেকে আলাদা থাকতেন রাত্রি জাগরণ করলে ইবাদত করলে স্ত্রীদের কাছে যাওয়া যায় না স্ত্রীদের বিছানায় যেতেন না স্ত্রী মিলন করতেন না এই হচ্ছে সুন্নাত যে আপনি দশ শেষ দশক এসে গেছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নত মতো মোতাবেক শেষ দশকে মেহনত করবেন ইবাদতের জন্য এবং আপনি স্ত্রীদের বিছানায় যাবেন না রাসুল আমা এস রাজে আল্লাহ তালন আরও বলছেন কানা আওয়া রসুল্লাহামিদুফিলিমাল শেষ দশক এসে গেলে যে মেহনতটা করতেন যে পরিশ্রমটা করতেন আল্লাহর ইবাদতের জন্য অন্য দশকে করতেন না দু দশক পার হয়ে গেছে শেষ দশকে তিনি এত মেহনত করতেন সুতরাং কেবল বিজোর রাত্রি নয় আমাদের অনেকেই ধারণা আছে যে সবে কদর বিজোর রাত্রিতে হয় ভুল ধারণা সবে কদর শেষ দশকের যে কোনো রাত্রিতে হয় সেটা জোর হোক অথবা বিজোর হোক তারপর যদি বলেন যে সবগুলো তো জাগতে পারবো না তো মোটামুটি সংক্ষেপ তাহলে বিজোর রাত্রিগুলো জাগুন বিজোর রাত্রিগুলোর মধ্যে যে কোনো একটা হতে এটা হচ্ছে বেশি আশাব্যঞ্জক এটা গ্যারান্টি নয় আর বিজোর রাত্রিগুলোর মধ্যে বেশি আশা ব্যঞ্জক হচ্ছে সাতাশ তারিখের রাত কিন্তু এটা গ্যারান্টি না এই দশটি দিনের যে কোনো রাতে জোর হোক অথবা বিজো সৌদি আরবে জোর হলে আমাদের বিজো আর সৌদি আরবে বিজোর হলে আমাদের জোর হয়ে যেতে পারে আর আপনি বিজর রাত্রের অপেক্ষায় থাকেন সাতাশের রাত্রে অপেক্ষায় থাকেন সাতাশের রাত্রে সুরমা আতর মেখে মসজিদে আসেন আর সেই দিনে মিষ্টি বিতরণ করেন লাইটিং করেন এ করেন সে করেন না খুব মনে করছেন আমি সহকদর পেয়ে গেলাম আচ্ছা বাচ্চাগুলোকে মাঝে না একটু বলেন না তাহলে আপনি সবে কদর ধরতে পারবেন না সবে কদর ধরতে হলে দশটা রাতে আপনাকে জাগতে হবে আর সব থেকে বেশি উত্তম হলো কাপ করতে হবে এতে এতে কাপ করতে হবে যদি এতেকাপ করতে পারেন তাহলে সবে কদর আর পালাতে পারবে না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন বাল্লাহ করিম মালিকুম হাকিমত রউফুর রহিম আলহামদুলিল্লাহ ওয়াসলাতামি ওয়াসবিহি আজমাইন বলছিলাম শেষ দশকের কথা যে শেষ দশক এসে গেছে এবং তারই মধ্যে একটি রাত রয়েছে যে রাতে আপনার তেরাশি বছর চার মাস বয়স বেড়ে যাবে তার মানে দুনিয়ায় থাকবেন তা না তেরাশি বছর চার মাস ইবাদত করে যে স্বভাব হয় সেই স্বভাব আপনার ওপর উপার্জন হয়ে যাবে এই রাত যে রাতের ব্যাপারে আল্লাহ আল্লাহতালা বলেছেন যে এই রাতে তবদির লেখা হয় তবদির লেখা হয় আপনারা নিশ্চয়ই জানেন যে ঘটন অঘটনের একটা রেজিস্টার আছে আল্লাহর কাছে সেটা হচ্ছে লৌহে মাহফুজ তকদির লেখা হয়ে গেছে এবারে বিস্তারিত কিছু লেখা হয় আর সেটা হয় যখন মানুষ মায়ের পেটে আসে মায়ের পেটে বয়স যখন চার মাস হয় তখন তার তকদির লিখিত হয় তার জীবনের তকদির লেখা হয় তারপর প্রত্যেক বছর আবার বিস্তারিত আরও বিস্তারিত করে লেখা হয় সবে কদরের রাতে সবে বরাতের রাতে নয় অনেকে মনে করে সবে বরাতের রাতে না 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 ওটা নকল সবে বরাতের রাত হচ্ছে নকল আসল হচ্ছে সবে কদর আর সেই সবে কদরের রাত্রে তব নির্ধারণ করা হয় আর এই হচ্ছে এত বড় রাত্রি যার এত বড় মর্যাদা এর মধ্যে আমল করার এত বড় মর্যাদা এর ভিতরে যে আমলকারী তার এত বড় মর্যাদা আর তার কথা হচ্ছে কি এই রাত্রে আল্লাহ তালা কোরআন অবতীর্ণ করেছেন ইন্নান লাইলাতিল ফি সব থেকে শ্রেষ্ঠ বাণী শ্রেষ্ঠ গ্রন্থ সব থেকে শ্রেষ্ঠ বছর মাস সব থেকে শ্রেষ্ঠ মাস রমজান মাস সেই মাসের সব থেকে শ্রেষ্ঠ রাত্রি সবে কদরের রাত্রি সব থেকে শ্রেষ্ঠ জায়গা সেটা হচ্ছে বক্কা মুকাররামা। সেখানে সব থেকে শ্রেষ্ঠ ফেরিস্তা জিবিল আলাহি সালাতাম সব থেকে শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের ওপরে কোরআন অবতীর্ণ হল একরা বিস্মে রব্বি খালাক হেরা গোহা নূর পাহাড়ের উপরে হেরা গোহাতে অবতীর্ণ হলো কোরআন মাজিদ সেইটা ছিল যে সবে কদরের রাত্রি প্রথম শুরু হয়েছিল কোরআন অবতীর্ণ হওয়া তার জন্য এই রাত্রিতে কোরআন অবতীর্ণ কিন্তু কোরআন তো এক রাতেই অবতীর্ণ হয়ে যায়নি আর এক রাতেই যদি অবতীর্ণ হওয়ার মানে হয় তার মানে হচ্ছে লাও হে মাহফুজ থেকে পায় তুলে ইজাতে যেটা আকাশে আছে অথবা শুরু হয়েছিল এই রাত্রে তার জন্য আল্লাহ তালা বলছেন ইন্নানজাল্লাহ লাইলাতুল কাদার আর এই লাইলাতুল কাদর রমজান মাসে শাহরুর রমাদান আল্লাহলা ফেহিল কোরআন ওখানে বলা হয়েছে রমজান মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি তাহলে ওখানে এক রাতে কোরআন অবতীর্ণ করেছি এখানে বলছি এক মাসে কোরআন অবতীর্ণ করেছি আর তার মানেই হচ্ছে যে শুরু হওয়া অথবা একবারে যদি হয় সেটা মানে হচ্ছে বায়তুল ইজাতের নাজেল হওয়া আর এখান থেকে এটাও বুঝতে পারি যে এই রাতটা সাবান মাসে নয় রমজান মাসে যেহেতু আল্লাহ বলছেন রমাদান মাসের নাম কোরআনে উল্লেখ করা হয়নি রমজান ছাড়া এত ফজিলতপূর্ণ মাসের নাম করে আল্লাহ বলছেন আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি আর সেই মাসেই রয়েছে সবে কদর তাতেই তো দীর উপর হয় সবে বরাতে নয় যাকে বরাতের রাত বলা হয় এই রাত বলা হলো যে হাজার মাস অপেক্ষা মানে তিরিশ হাজার রাত অপেক্ষা উত্তম তার মানে ওই রাতে যদি একটা রাকাত নামাজ করেন সেই এক রাকাত নামাজ তিরিশ হাজার রাকাত থেকে শ্রেষ্ঠ এই রাতে যদি একবার সুভান আল্লাহ বলেন সেই রাতের একবার শুভান বলা তিরিশ হাজার বার থেকে বেশি শ্রেষ্ঠ এমন এক ফজিলতপূর্ণ রাত্রি এই রাত্রে ফেরেশতা অবতীর্ণ করেন জিবরিল সহ এই রাত্রে শান্তির রাত থেকে শান্তি আর ফেরেশতাদের সালামের রাত এই জন্য বলা হয়েছে সালাম সালামাকা হে রাত হচ্ছে পবিত্র বরকতময় রাত আর যে রাত্রে আর তগির নিরূপণ করা হয় আল্লাহ তালা যেমন বলেছেন কাদার কাদার মানেই হচ্ছে ত্যাগদের আর এই রাত হচ্ছে গোনা খাতা মাফ করাবার রাত আমরা অনেকের রমজানে রোজা রাখছি জানি না তাদের মধ্যে কে ফার্স্ট বয় কে সেকেন্ড বয় কেউ পাস করবে না ফেল করবে সেটাও আমাদের জানা নেই কিন্তু যদি আমরা বাকিটা চেষ্টা করি অনেক ছাত্র আছে শুরুর দিকে পড়াশোনা করে না শেষের দিকে পড়াশোনা করে ফার্স্ট হয়ে যায় যদি আমরা চেষ্টা করে দেখি দশটা রাতই জাগতে হবে বিজোর রাত বলে কথা না দশটা রাতই জাগার ব্যবস্থা করুন খাওয়া দাওয়া পান ভোজন বাদ দেন এই পেঁয়াজি মুড়ি খাওয়া বাদ দেন দিয়ে আল্লাহ ইবাদত করার জন্য হয় নামাজ নামাজ পড়তে যদি আপনি অক্ষম হয় কোরআন তেলাওয়াত করুন জিকি রাজগার করুন এতে আপনার ইবাদত হবে আর খবরদার ফালতু সময় নষ্ট করবেন না একদম এই মাসে অন্য গল্প গুজবে আর এই মোবাইল নিয়ে খুটু খুঁটু করাতে সময় নষ্ট করবেন না এই রাতে সময় নষ্ট না করে কোন খাতা মাফ করিয়ে নেন কারণ হতভাঁকা সেই আল্লাহর নবীর আমিন বলা হয়েছে আর ফেরিস্তার সর্বশ্রেষ্ঠ ফেরিস্তার দোয়া সেই দোয়াতে আমিন বলেছেন সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ যে ব্যক্তি রমজান মাস পেল এই মেম্বরের ধাপে ধাপে উঠতে উঠতে আমিন বললেন আর জিজ্ঞেস করি রাস কি ব্যাপার তার মধ্যে একটা ছিল যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গোনা খাতা মাফ করাতে পারল না সে হতভাগা দূর হোক রসল আমিন বললেন সে বঞ্চিত হতভাগা সে যদি এই মাস পেয়ে সে নিজের গুনাহকে মাফ করাতে না পারে বাপ মাকে পেয়ে যদি জান্নাতে না যেতে পারে হতভাগা সে আর আমার নামে দরুদ পরে যে দরুদ আমার নাম শুনে যে দরুদ না পড়ে হতভাগা সে বঞ্চিত সে এই হচ্ছে সবে কদরের কদর যে কদর আমরা করতে জানি না দাঁত থাকতে দাঁতের কদর হয় না দাঁত চলে গেলে জানি না আগামী রমজান আর পাবেন কি না এখানে হয়তো মৃত মৃতদের আপনার নাম লেখা হয়ে গেছে আর সেই রমজান পাবেন কি না জানি না অতএব শেষ চেষ্টা করে দেখতে পারেন যদি আপনি এই রাতে থাকেন মান হরিমা খায় রাহা ধরে হরিমাল খায় ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায় সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায় এই হচ্ছে সেই রাত যে রাত আমাদের সামনে হয়তোবা আগামী রাতই হতে পারে অথবা বাকি যে কোনো দিনে একটা রাত হতে পারে কিন্তু নির্দিষ্ট করে কেন বলা হলো না যে ওই রাতটাই সবে কদরের রাত আর অন্য রাত নয় সেটা আল্লাহর কাছে একটা রহস্য ভেদ যাতে করে আমরা এক রাতের জায়গায় দশ রাত জাগি যাতে করে আমরা এক রাতের বদলে দশটা রাত আমরা ইবাদত করি ইবাদত বেশি করতে পারি তার জন্য সেটাকে মানে গোপন রাখা হয়েছে আর এই রাতের স্বভাব পাওয়ার জন্য এ শর্ত নয় যে আপনাকে জানতে হবে আজকের রাতটা সবে কদরের রাত ছিল না জানা জরুরি না আপনি দশটা রাতই জাগুন আপনি সবে কদর পেয়ে গেছেন নিশ্চিত সবে কদর পেয়ে গেছেন কিন্তু কোন রাতটা ছিল জানা জরুরি নয় জানতে হবে তবে সব পাবেন তা না সুতরাং আপনি সব পেয়ে যাবেন আর এই জন্যেই দশটা রাত আপনাকে ক্যাম্প করতে হবে এবারে যদি বলেন যে কিছু চিহ্ন আলামত লক্ষণ দেখে বলা যায় কি না যে আজকের রাতটা সবে কদরের রাত হতে পারে তাহলে শুনুন ওলামারা বলেছেন যে এই রাতে আকাশের নূর দেখা যাবে বেশি বেশি আর এই রাতে ইবাদত করে মনের ভিতরে একটা প্রশান্তি পাওয়া যাবে মনের ভতরে পাওয়া যাবে চোখের পানি বয়ে যাবে আল্লাহ তালার কোরআন পড়তে পড়তে আপনার মন আবেগে আপ্লুত হয়ে যাবে আপনি এমন ইবাদত করবেন যেন মনে হচ্ছে আল্লাহ সেই ইবাদত নামাজ যখন পড়বেন আল্লাহ রসুল বলছেন তুমি এমন নামাজ পড়ো যেন তুমি বিদায় হচ্ছ দুনিয়া থেকে আর নামাজ পড়তে পারবে না সেই রকম যদি তুমি ইবাদত করো জান ভরে মন ভরে প্রাণ ভরে আল্লাহর কালাম তেলাওয়াত করো নিশ্চয় আল্লাহর কাছে কবুল হবে আর দেখবেন এই রাতে ইবাদত করে আবেদ নিষ্ঠতা পায় আর এই রাতে খুব বেশি জোর হাওয়া চলে না এই রাতে বলা হচ্ছে উল্কা উল্কাপিণ্ড ছোড়া হয় না এই রাতে বৃষ্টি হতে পারে এই রাতে বৃষ্টি হতে পারে আর সকালবেলায় যখন সূর্য উঠবে সূর্যের আলো বেশ স্পষ্ট হবে না অস্বচ্ছ আলো হবে এই হলো সবে কদরে রাতের কিছু আলামত অবশ্য কিছু আলামতের কথা লোক মুখে প্রচলিত আছে যে গাছে সেজদা করে আমরা দেখতে পাই না প্রমাণিত নয় বলে কুকুর ভোগাবে না কুকুর ভোগ মানে ভোগ গেহ ঘেউ করবে না এটাও প্রমাণিত নয় তারপর সমুদ্রের নোনা পানি মিষ্টি হয়ে যাবে প্রমাণিত নয় আপনি আকাশে প্রকাশ্যে নূর দেখতে পাবেন এটাও প্রমাণিত নয় ফেরেস তাদের সালাম শুনতে পাবেন এটা প্রমাণিত নয় তাদের সালাম শোনা এটা একেবারেই মানে কি বলব আর কি অবাস্তব কথা আর যদিও শুনতে পায় যারা রাত জেগে নামাজ পড়বে তারাই তোরা ঘুমিয়ে থাকলে তারাও কি শুনতে পাবে নাকি শান্তি তারা পাবে না সালাম তারা পাবে না ফেরেস তাদের সালাম তার কাছে যাবে না শুনতে পাক আর না পাক যে রাত জেগে ইবাদত করছে তারই কাছে ফেরেস সালাম আসবে এই হচ্ছে সবে কত সম্পর্কে আমাদের কিছু কথা আজকে জুমার খতবা যেহেতু একদম মাথায় সময় এসেছে আমাকে বলা হলো আমি বললাম সময় অনুযায়ী সময় অনুপাতে যা বলার তা দু কথা বলবো ইনশাআল্লাহ সব শেষে আপনারা নিশ্চয়ই জানেন সবে কতরে কি দোয়া বলতে হয় খাস দোয়া যে দোয়াতে কি আছে মানে ক্ষমা চাওয়ার কথা আছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনি ক্ষমা পেলে আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন আল্লাহ আজির নিমিনার নার হয়ে গেল আর যে ক্ষমা পেলে আপনি জান্নাতে যেতে পারবেন আল্লাহ নীলজাল্লা আল্লাহম্মা ইনিয়াস আলুকাল জান্না আপনার সব হয়ে যাবে শুধু ক্ষমাটা পাওয়ার কথা এই জন্যই রাতে ক্ষমা চাইতে হবে এই জন্যে মা আয়েসার আল্লাহ তালা নাহাকে শেখানো হয়েছিল যে কি দোয়া তুমি পড়বে আল্লাহ ইন্নাকা আফু বোন তহিব্বুল আফোয়া ফাফুয়নি এ আল্লাহ তুমি ক্ষমাশীল তুমি ক্ষমাশীলকে পছন্দ করো যে ব্যক্তি যে বান্দা ক্ষমা করে তাকেও পছন্দ করেন আল্লাহ তালা অতএব তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো বা ক্ষমা চাও আল্লাহ মাইনাকা না কাফুকবন কারিমুন এই কারিমুন শব্দটা প্রমাণিত নয় এই জন্য শুধু বলবেন আল্লাহ হমাইন না কাফুকবোন বলে আফুয়া ফা আফু আন্নি এই দোয়া যখন বসে থাকবেন যে কি করছেন মাঝে মাঝে বলবেন নামাজের মাঝে সামনে মাঝে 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 বলবেন নামাজের নামাজ যদি আপনাদের কেয়া মোল্লায় হয় কিনা জানি না আমরা আমাদের গ্রামে চালু করেছি যেমন মক্কা মদিনায় কিছু রাত্রি রাত্রে প্রথম দিকে তারাবি পড়ি তারপরে আবার রাত্রের শেষ দিকে কিছু অংশ রাত্রি জাগরণ করে লম্বা করে নামাজটা পড়ার অভ্যেস করি কারণ সবাই তো চাষি মানুষ আর ব্যবসায়ী মানুষ মেহনতি মানুষ তারা তো অতক্ষণ দাঁড়াতে পারবে না তো চেষ্টা করি যতটা পারি চেষ্টা করি লম্বা সিজদা লম্বা রুকু করে সেই সেজদাতে বলুন আল্লাহ ইন্নাকা আফুক বোন চহিব বল আফু আফ আফু আন্নি আর আজকে এই বলেই আমি আমার খদবা শেষ করছি আল্লাহ ইন্নাকা আফুবন তহিব্বুল আফু আফ আফু আন্না আল্লাহ সাল্লা আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামা সাল্লাহ তালা ইব্রাহিমা ও আলা আল ইব্রাহিম হামিদ হামিদু মজিদ বারিক আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামা বারাক আলা ইব্রাহিমা ও আলা আল ইব্রাহিমা ইনকা হামিদু মজিদ এ আল্লাহ আমরা চাষ নির্ভর বান্দা তুমি আমাদেরকে সময়ে বৃষ্টি দাও অতিবৃষ্টি অনাবৃষ্টির হাত থেকে রেহাই দাও হে আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাসে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাসে জাহান নাম থেকে মুক্তির পথ দেখিয়ে দাও মুক্ত আমাদেরকে জাহান নাম থেকে মুক্ত করো হে আল্লাহ তুমি আমাদের রুজিতে বরকত দাও হে আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করো যারা রোগগ্রস্ত রোগ মুক্ত করো হে আল্লাহ তুমি আমাদের চাষে ফলে ফুলে মাছে খামারে মাঠে বরকত দাও হে আল্লাহ তুমি আমাদের যারা হালাল ব্যবসা করছে ব্যবসায় বরকত দাও হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো ওয়া সাল আলা নবীনা আলিহি ও সাহবিহি আজমাইন